হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গত সপ্তাহে পিকনিক করছিলাম, তো গত সপ্তাহে বলেছিলাম যে আবার কবে পিকনিক হবে সেটা বলতে পারি না, কিন্তু যাই হোক আজ সবাই একত্রে হয়ে আবার সিদ্ধান্ত হলো আজ আবারও পিকনিক। তো এই যে শরীর খারাপ, সেটা তো শরীর খারাপ থাকতেই পারে, তুমি মানুষ না নাকি? এই যে অপু প্রতিবারের ন্যায় আজকেও সে রান্নাবান্না করবে, তো বাবুর্চি, তার রান্না প্রতিবারেই খুব ভালো হয়। তো এই যে এখন আমাদের রান্নাবান্না শুরু হয়ে যাচ্ছে। এই যে সোনালি মুরগি আছে। আর আজকে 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 তুই পছন্দ হয়েছে? গতকালকে এত মোটা মোটা সুই নিয়ে আসছিলাম। আর হচ্ছে দই আছে, দই ফ্রিজে রাখা, আর সাদা ভাত, শর্টকাট আর কি। রাইস কুকারের রান্না আর কেমন হবে। তো আমাদের সেই ভাইজানও আজকে আছে, এই যে ভাইজান। তো যাই হোক, আর অন্য সদস্যবৃন্দরা এদিক ওদিক ঘোরাফেরা করছে, আসলে সবাইকে দেখাবো, তো সাথেই থাকুন। অপু রান্না বান্না শুরু করে দিচ্ছে, তাড়াতাড়ি শুরু করো। এই যে চাউল, বাসমতি মিনিকেট চাউল, এই যে আছে খিরাই আছে, আর দেশি লেবু আছে। এই যে অপু এখন মাংস দিচ্ছে রাইস কুকারের ভিতরে, এই যে তেল ফুটছে, দেখো সাবধানে, তেল যেন গায়ে না লাগে। আর মনে হয় ফুটবে না নাকি? এই যে
এবার এটা দিয়ে নিয়ে আসতে হবে গামলাটা দিতে
বন্ধুরা দেখুন, অবশেষে আমাদের রান্না বান্না কমপ্লিট। এই যে সব আমাদের রান্না বান্না কমপ্লিট। ইলু সাহেব এখন সব গুছাচ্ছে। এই ডাকনিটা একটু উল্টো, এটা এই যে আমাদের মাংস রান্না হয়ে গেছে, অপু দিচ্ছে, ইলু সাহেব হেল্প করছে। এই যে হিলু সাহেব সবাইকে লেবু আর খিরাই সমানভাবে ভাগ করে দিচ্ছে, বিতরণ করছে।
আমার এখন বেশি দেন।
অপু, তোমার কাছে মনটা খারাপ না শরীর খারাপ?
শরীর খারাপ, জ্বর জ্বর।
শরীর খারাপ? ও যাক, জ্বর হলেও কোনো ছাড় নেই, রান্না বান্না তোমার করতেই হবে, রান্না শিখেছো যেহেতু।
ভাত একবারে সবই
সুন্দর ভাত, স্যালাড আর লেবু দেওয়ার পরে এখন অপু অপু মাংস বিতরণ করে দিচ্ছে।
জল পরে দিস কেন? জল পরে দিস কেন?
এ আগে মাংসটা কমায় নাও, তারপরে জল দেখবা অটোমেটিক হাতায় উঠে আসছে। এই যে আমার দুটো আমি নিয়ে চলে এসেছি। এই যে আমার কথা ছিল সলিডটা খাবো, এই যে তাই আমার সলিডটা দিয়েছে। এই যে আমি সলিড পছন্দ করি, আর সবাই সবাই হচ্ছে আর পছন্দ করে। আর এই যে বড় ভাই আর আমি দুইজন সলিড পছন্দ করি, আমরা দুইজন সলিড, সলিড ছাড়া হবে না।
জল দিয়ে দেন মাথায়
বন্ধুরা এখন অবশেষে আমরা সবাই খেতে বসে গেছি। তো এই যে হিলু সাহেব খাচ্ছে, এই যে
যে বরাবরই বেশি খেয়ে থাকে,
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের সাথে স্যার। তো যাই হোক, এই যে বড় ভাই।
সে বরাবরই বেশি খেয়ে থাকে।
সেই স্যার কাজে ফাঁকি দেয়।
না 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 না, কাজে বাকি দেয় না, সে মেন ম্যান পজিশনে চলে আসে।
গাছে উঠাই দিয়ে বাসি করি নিয়ে আলো আমাদের স্যার, আর সব পেশা করে আমার উপরে।
অপু বিশ্বাসের উপরে।
ও আপু শেখ না নাকি? তো এখন এই লেবুটা আগে দিয়ে নি,
ভাই শেরখান আজকে খাইয়েছে ভাই, কলা কাপাই কলা খাইয়েছে আজকে।
ওইটা দেন দেন ভাই, তাহলে পানি মারলে জড়িয়ে যাবে না, ওই পানি মারলে বেরিয়ে যাবে না ওই বাড়ি।
দেখি কেমন হয়েছে।
ও রাত্রি তোর ওই ও ই লাগবে
সেই সেই। আর ও আপু রান্না বরাবরই ভালো হয়, এটা স্বাভাবিক, কোনোদিন খারাপ হয়নি।
না। ওই আসেন ভাই নেছে,
এরপরে আমাদের দই আছে, খাওয়াটা শেষ করি তারপর দই খাবো। দেখুন আমার অবশেষে খাওয়া শেষ হলো, সবারই প্রায় খাওয়া শেষ, কিন্তু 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 এই দেখুন, এই যে হিলুর এখন শেষ হয়নি, এই যে খাচ্ছে।
আমি খাবো। সে আমার ভাত খাওয়াতে সময় পাচ্ছি না তো, দাদার ভাতে খাবান।
এই বাবু, তোমার রান্না আজকে তোমার কাছে কেমন লেগেছে?
নিজের প্রশংসা নিজে করছি না।
ও তা মানে বেশি একটা?
বেশি একটা খারাপ হয়নি, খারাপ হয়নি।
যাক ভালো।
এ বড়।
এ হলো খাসির মাংস
গালা দাও।
না, হলো ওরা দেখতেন না, ধরেন।
এইবার আমি এখন চুই খাবো অবশেষে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। সেই সেই মাখন। এই যে ইতিমধ্যে আমার চুই খাওয়া শেষ হয়েছে, সবারই খাওয়া শেষ হয়েছে, এখন সবাই দই খাচ্ছে, কিন্তু কিন্তু এই যে হিলু এখনো খাওয়া শেষ হয়নি, খেয়েই যাচ্ছে। তো ভিডিওটা আর বড় করবো না, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো লোকেশনে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই।